আমি ইসরায়েল কুর্দিস্তানে থেকে আজকে বিস্তারিত এই ভিডিওতে আপনাদেরকে বলা হবে। যদি ভিডিওটি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। আমি সবসময় বলে থাকি যে কুর্দিস্তানে কেমন কাজ পাওয়া যায়।
বিস্তারিত আমি ইউটিউব চ্যানেলে বলে রেখেছি অলরেডি, তো সেখানে অনেক ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন ইরাক কুর্দিস্তান রিলেটেড ব্যাপারে। আজকের এই ব্লগ থেকে দিকে কিছু শহর এবং এখানকার পরিবেশ ন্যাচারাল কেমন হয় সেটা তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি ভালো লাগবে। আর আপনারা কি রিলেটেড ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সামনে একটা বিবি ক্যাপ আছে, এখানে অনেকে আসে কুর্দিস্তানের লোকাল মানুষ, আমাদের মতো যারা এখানে কাজ করেন তারাও হয়তো ছুটির দিনে ঘোরার জন্য আসে। খুব সুন্দর পরিবেশ। আর এই ধরনের এখানে ক্যাব, রেস্টুরেন্ট এবং কার কোম্পানি, অনেক কোম্পানি আছে যেখানে ফরেনার, ইন্ডিয়ান, শ্রীলঙ্কা, বাংলাদেশি, নেপালি সবাই এখানে জব করেন এবং ছুটির দিনে ঘুর। এটা হচ্ছে ইয়ারবিল শহরের মধ্যে কেটাডেল এরিয়ার মধ্যে, এটা অনেকটা বড় এরিয়া। একদিন একটা আমি ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে বিস্তারিত, কারণ একটা ভিডিওর মধ্যে সম্ভব না এটাকে ক্যাপচার করা। অ্যাকচুয়ালি এটার একটা বড় একটা হিস্ট্রি আছে, কোনো একদিন অন্য ভিডিওতে তুলে ধরবো। আর সামনে যে ক্যাফেগুলো দেখতে পাচ্ছেন, এই ক্যাফেগুলো ছুটির দিনে যারা এখানকার স্থানীয় মানুষ এবং যারা পর্যটক আছে তারা ঘোরার জন্য। হাতে ফোন নিয়ে ব্লগ তৈরি করা একদমই সহজ কাজ নয়, কারণ একজন কন্টেন্ট ক্রিয়েটার বা যারা ব্লগ তৈরি করে তারাই জানে পাবলিক প্লেস হতে স্পেশালি নার্ভাসনেস, তারপর মানুষের। হাই, আমি ইসরাইল, কুর্দিস্তানে থাকি। আমার ব্লগটি এনজয় করুন। আর যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবেন। আমি বেরিয়ে পড়েছিলাম আমার একটা ফ্রেন্ডকে দেখা করার জন্য, সে আমার জন্য অপেক্ষা করছিল, সে আমাকে লোকেশনটা দিয়েছে, তো আমি চলে যাচ্ছি। আমার ফ্রেন্ড যেখানে লোকেশন দিয়েছিল সেখানে আমি পৌঁছে গেছি। তার সাথে দেখা সাক্ষাৎ করে তাকে সালাম আলাইকুম বলে আমি বেরিয়ে পড়েছি আমার গন্তব্য। সব থেকে ভালো বিষয় কি জানেন, এই দেশের মসজিদের স্ট্রাকচার এবং মসজিদের ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই ভালো। আল্লাহর ঘর সবই সমান। বর্তমানে আমি ইয়ারবিল শহরে অবস্থিত আছি, আর এই শহরের যে জায়গাটায় এসেছি এই জায়গাটার নাম কেটাডেল বলা হয়। এটা এই শহরের বাণিজ্য কেন্দ্র। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। কি রিলেটেড আপনার ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।